পার্ক স্ট্রিট লেক গার্ডেন্সের পর এবার লেক অ্যাভিনিউয়ে গুলি। বন্দুক নিয়ে অভিজাত আবাসনে হানা দুষ্কৃতীদের। অভিজাত আবাসনে ছিনতাইয়ের চেষ্টা দুষ্কৃতীদের। ফের প্রশ্নের মুখে শহর কলকাতার নিরাপত্তা। বাধা দিলে গুলি চালিয়ে চম্পট দুষ্কৃতীদের। ঘটনায় তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। আতঙ্কিত সাদার্ন অ্যাভিনিউ সংলগ্ন রাস্তার বাসিন্দারা। পার্ক স্ট্রিট লেক গার্ডেন্সের পর এবার লেক অ্যাভিনিউয়ে গুলি এবং বন্দুক নিয়ে অভিজাত আবাসনে হানা দেয় দুষ্কৃতীরা। অভিজাত আবাসনে ছিনতাইয়ের চেষ্টা করে দুষ্কৃতীরা। ফের প্রশ্নের মুখে শহর কলকাতার নিরাপত্তা। এই ঘটনায় বাড়ির মালিক এবং প্রতিবেশীরা কি বলছেন একবার শোনাবো।
আমাকে গলাটা টিপে টেপ মারার চেষ্টা করেছিল, হ্যাঁ, ওই ঘরের ভিতরে লিফটের সামনে, বুঝতে পেরেছেন? তারপরে তারপরে আমি তো ধস্তাধস্তি করতে করতে একটা ফায়ারিং করে নিচে ট্রেনটা চেঁচামেচি করতেই ওরা পালিয়ে গেছে। ধরাই পড়েছে কিনা আমি জানি না, ধরা পড়ে গেছে। হ্যাঁ, তিনজনই এসেছিল।
বাড়িতে ছিল, আমার মা বললে একটা আওয়াজ শুনেছি, আবার জোরে থেকে উনি শুনলেন, মা শুনেছেন, আমি তো বাইরে ছিলাম, আমি দেখিনি। ওটাই মেন কথা। তো কিছু আমার ফ্ল্যাট না, আটতলায় আমার। হ্যাঁ, এটা নতুন কোনো সুপার অ্যাপয়েন্ট ছিল, এটা পুরোনো কোনো পুরোনো লোক ছিল না আমাদের, এটা কোনো নতুন লোক ছিল উনি। এই এরিয়া এখন অনেক ঘটনা ঘটছে দাদা, এখানে কেউ মার্কেট আগে রেকি নাই, রেকি পরে এরা আসে।
এই বিষয়ে আমরা আরো বিস্তারিত কথা বলবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। পৃথা, লেক অ্যাভিনিউয়ে গুলি, অর্থাৎ একেবারে একটা অভিজাত আবাসন যেখানে দুষ্কৃতীরা হানা দিল বন্দুক নিয়ে। সেক্ষেত্রে যেমনটা জানা যাচ্ছে স্বাভাবিকভাবেই আতঙ্কে রয়েছেন আবাসনের বাসিন্দারা। স্বাভাবিকভাবেই নিরাপত্তা নিয়ে, শহর কলকাতার নিরাপত্তা নিয়ে কিন্তু আবারও প্রশ্নচিহ্ন উঠে আসছে।
শহর কলকাতার নিরাপত্তা নিয়ে তো প্রশ্ন উঠছে, কি করে আর্মস এলো এই ব্যক্তির কাছে সেটা নিয়ে প্রশ্ন উঠছে, এবং সাদার্ন অ্যাভিনিউ অর্থাৎ লেক অ্যাভিনিউর মতো জায়গায় এই ধরনের ঘটনা, ভর সন্ধে গুলি চালানোর মতো ঘটনা, লুট করতে এসে বাধা পেয়ে, সেটাতেই কিন্তু স্বাভাবিকভাবে আতঙ্কিত স্থানীয়রা। এখানে একজন রয়েছেন, আমি তার সাথে একটু সরাসরি কথা বলবো। এই যে বিল্ডিং রয়েছে, আপনি জানাচ্ছিলেন যে বিল্ডিং এর সিকিউরিটি নিয়ে বিস্তর সমস্যা রয়েছে, প্রবলেম।
वो सिक्योरिटी एक है ना, वो घरेलू काम करता रहता है, वो परमानेंट यहाँ नहीं रहता है, समझे आप? तो अब क्या है, जो हादसा हुआ है उसके लिए तो हम लोग बहुत चिं, बहुत चिंता का शब्द है कि हम लोग तीनों सब लेडीज रहता है, चार पाँच छः सात सब पूरा ओनर्स।
এত বড় একটা বিল্ডিং, শুধু গ্রাউন্ড ফ্লোরে একটা সিসিটিভি রয়েছে এবং সিকিউরিটি গার্ড সবসময় চাপ,
ये एक ही है बस, जो है ना वो एक ही लगा हुआ है और कोई तल्ला में नहीं है, कोई फैसिलिटी नहीं है।
আর সিকিউরিটি গার্ড এই যে কোলাপসেবল গেট রয়েছে, কোনো তালা থাকে না।
না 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 না, তো খোলাই ছিল তখন তো লোক লোক এসে গেছে। নমস্তে।
ফলত বোঝা যাচ্ছে যে এখানে কিন্তু স্থানীয় বাসিন্দাদের একটা অভিযোগ আছে যে এই এই যে আবাসন রয়েছে, অভিজাত আবাসন, সেখানে নিরাপত্তার একটা বিস্তর সমস্যা। এবং যেটা জানা যাচ্ছে যে গতকাল সন্ধেবেলা, ভর সন্ধেবেলা এই যে সন্দীপ, যিনি সাফাই কর্মী ছিলেন, তিনি গত দু মাস ধরে এখানে কাজ করছিলেন এবং তারপরে তিনি দুই যুবককে নিয়ে আসেন এবং এসে কার্যত ভেতরে ঢুকে যান। দেবাশিস দে, যিনি গৃহকর্তা, তার মুখ বন্ধ করে টেপ লাগিয়ে লুঠের চেষ্টা করে। সেই সময় গৃহকর্ত্রী চিৎকার করে ওঠেন এবং চিৎকার করার পর ভয় পেয়ে পালানোর সময় তারা গুলি করেছে, এমনটাই কিন্তু অভিযোগ উঠছে। এই মুহূর্তে কাউন্সিলর, সাতাশি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মনীষা বোস, তিনি ঘটনাস্থলে এসেছেন। আমি একটু সরাসরি কাউন্সিলরের কাছ থেকে জানার চেষ্টা করব, ভর সন্ধ্যায় এরকম একটা ঘটনা সাদার্ন অ্যাভিনিউর মতো জায়গায় বারে বারে স্থানীয় বাসিন্দারা তার প্রশ্ন তুলছেন নিরাপত্তা নিয়ে, সেখানে প্রপার নিরাপত্তা ছিল না, সবটা মিলিয়ে পুলিশ যদিও আটক করেছে, কি বলবেন?
শুনুন, হয়েছে জানাশোনা লোক বাড়িতে ঢুকেছে অজানা লোককে নিয়ে, এখানে কি করা যেতে পারে? আর এখানে এদের যে সিকিউরিটি গার্ড সেও ভালো না। এবার একটা যদি প্রি প্ল্যান করে এরকম করে চেনাশোনা লোক করবে, তাহলে নিরাপত্তার আপনি কি বলছেন? আমাদের যে পুলিশ আছে বা আমরা, পুলিশ তো সারাক্ষণ পেট্রোলিংও করছে, কিন্তু কিছু কি করা যাবে? এক্স্যাক্টলি, এত বড় দুটো বিল্ডিং নিয়ে একটা তো সিকিউরিটি ভালো করে সিকিউরিটি রাখবে, সেটা নেই কেন?
আপনার কি পরিকল্পনা, যেহেতু আপনার ওয়ার্ড, আপনি কি এইরকম একটা ঘটনার পরে যারা রয়েছেন স্থানীয় তাদেরকে নিয়ে বসে কিছু বা পুলিশ প্রশাসনের সাথে আলোচনা?
একদম একদম করব, কারণ দেখুন পুলিশও বারবার বলেছে যে যাকে আপনি হাউস হেল্প রাখবেন, সিকিউরিটি রাখবেন, প্রপার ডকুমেন্টস জমা দিন, সেটা কত লোক করে? সব কিছু আমি একজনের ঘাড়ে ফেলে দেবো তা হয় না, সবাইকে মিলে অ্যাওয়্যার হয়ে কাজ করতে হবে। সবাই মিলে যদি করে যে হ্যাঁ আমিও এটা করছি, এটা কার জন্য? নিজের সিকিউরিটির জন্য না, এটা সবাইকে করা উচিত।
ফলে তো বলা বোঝা যাচ্ছে নিরাপত্তার একটা কিন্তু ফাঁক, সেই ফাঁক বারবার প্রত্যেকে বলছেন। এবং শুধু তাই নয়, এই যে বাড়ি, এই যে আবাসন, এইখানে এই সিঁড়ি দিয়ে কিন্তু এই দুষ্কৃতী তারা তিনজনে উঠেছিলেন। সাফাই কর্মী তিনি গত দু মাস ধরে কাজ করছিলেন, ফলত একদম পরিচিত ব্যক্তি এবং তিনি এই গৃহকর্তাকে ফোন করে কাজ চাইছিলেন এবং সাফাই করার সময় তিনি বলেন যে তার সাফাই হয়ে গেছে। ঘর থেকে যখন এই গৃহকর্তা দেবাশিস দে তিনি বেরিয়ে আসেন, ঠিক তখনই দেখেন এই যে সিঁড়ি রয়েছে, এই সিঁড়ির ওপরেই একটা জায়গায়, অর্থাৎ নাইন ফ্লোরের আগে আট নম্বর ফ্লোরের ঠিক নিচে তারা দুজন লুকিয়েছিল, এমনটাও কিন্তু জানা যাচ্ছে। যখনই দরজা খোলা হয়, দেবাশিস দে দরজা খোলে, তখন তাকে ধাক্কা মারে, ধস্তাধস্তি হয় এবং তার মুখ চেপে ভেতরে ঢোকার চেষ্টা করেন দুষ্কৃতীরা এবং তারপরেই দেখা যায় যে
একেবারে প্রীতা, আসবো তোমার কাছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়। জগন্নাথ বাবু, খাস কলকাতায় আবারও গুলি চললো, লেক অ্যাভিনিউয়ে একটি অভিজাত আবাসনে গুলি চলছে, যেখানে শহর কলকাতার নিরাপত্তা নিয়ে তো আবারও প্রশ্নচিহ্ন উঠে আসছে।
এই প্রশ্ন আপনাদেরও অবিরত করে যেতে হবে, আমাদেরও বারবার বলে যেতে হবে। তার কারণ এই হীরক রানীর রাজ্যে আইন শৃঙ্খলা বলে কিছু নেই। যতক্ষণ পর্যন্ত না একটা পাকাপাকি কেন্দ্রীয় হস্তক্ষেপ এবং সরকার পরিবর্তন হয়, আইন শৃঙ্খলার পরিস্থিতির আগের মানে পুনর্বহাল হয় আগের, ততক্ষণ পর্যন্ত এই পরিস্থিতি চলবে।
হুম,
না আছে আইন শৃঙ্খলা, না আছে সামাজিক সুস্থিরতা, সামাজিক স্থিতিশীলতা। সেই জন্য এই গণপিটুনি, ছেলে ধরার সন্দেহে মার, আইন, একের পর এক ডাকাতি, গুলি চালানোর ঘটনা চলতেই থাকছে। বাংলাকে আরো কত পিছিয়ে নিয়ে যাবে তৃণমূল কংগ্রেস, তারই আরো একটি উদাহরণ।
বেশ, ধন্যবাদ জগন্নাথ বাবু। আমরা সরাসরি কথা বলছিলাম আমাদের প্রতিনিধি পৃথা দাশগুপ্তর সঙ্গে। আমরা আবারও ফিরবো পৃথার কাছে। পৃথা, যেমনটা জানা যাচ্ছে যে তিনজনকে গ্রেফতার করা হয়েছে এই সংক্রান্তে, তারা ভিন রাজ্যের বাসিন্দা। সেক্ষেত্রে যেমনটা তুমি বললে যে একেবারে মুখে টেপ লাগিয়ে মানে তারা পালিয়ে যাওয়ার সময় গুলি চালায়, শুধুই কি লুটপাটের জন্য তারা এসেছিল নাকি অন্য কোনো পুরনো শত্রুতা ছিল? কি জানতে পারছো, কি জানাচ্ছে পুলিশ?
প্রাথমিক প্রাথমিকভাবে জানা যাচ্ছে তারা লুঠের উদ্দেশ্যে এসেছিল এবং যখন তারা বোঝে যে বিষয়টা পুরো বেগতিক, অর্থাৎ এই গৃহকর্ত্রী চেঁচান এবং অন্যান্য প্রতিবেশী তারা বেরিয়ে আসে কি হয়েছে বলে, নিজেরা যখন পালাচ্ছিল কার্যত যেটা প্রাথমিকভাবে মনে করা হচ্ছে তারা নিজেদের যে নিজেদেরকে বাঁচানোর জন্য এই গুলি চালিয়েছে।
হুম হুম
যদিও গৃহকর্ত্রী বলছেন যে গৃহকর্তাকে লক্ষ্য করে গুলি চালানো হয়েছে, তার কান ঘেঁষে গুলি বেরিয়ে গেছে। এখানে প্রশ্ন হচ্ছে, এবং ভিন রাজ্যের এই তিনজন বাসিন্দা, যেটা জানা যাচ্ছে ঝাড়খণ্ডের যে গিরিডি, সেখানে থেকে তারা এখানে কাজ করতে এসেছিলেন, ফলে তো পূর্ব পরিকল্পিত বেশ খানিকটা ছক করে। এবং গৃহকর্ত্রী আরো একটা কথা আমাদেরকে বলেছেন, NKTV বাংলাকে সরাসরি জানিয়েছেন, পরশুদিন ভোর পৌনে ছটার সময় এই সাফাই কর্মী গৃহকর্ত্রীকে ফোন করেন। গৃহকর্ত্রী প্রশ্ন করেন যে তাকে কেন বারবার ওই সময় ফোন করা হচ্ছে এবং তার সঙ্গে ওই দুজন যুবক যাদেরকে দেখে চেনা যাচ্ছে না, অর্থাৎ তারা কে, এটা প্রশ্ন করে। ফলত এটা পরিষ্কার যে আগে থেকে অত্যন্ত পরিকল্পনা মাফিক এই ঘটনা। এবং তারপরে সঙ্গে সঙ্গে পুলিশ, টালিগঞ্জ থানার পুলিশ আসে, গুন্ডা লালবাজারের গুন্ডা দমন শাখার আধিকারিক তারা আসেন এবং ইতিমধ্যেই তিনজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে যে তারা আর্মস পেল কোত্থেকে এবং সাদার্ন অ্যাভিনিউ, আমি বারবার যেটা বলার চেষ্টা করছি, অভিজাত আবাসন, অভিজাত এলাকা, সেখানে ভর সন্ধ্যাবেলা এই ধরনের ঘটনা, স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে এবং যারা আশেপাশে রয়েছেন তারা ইতিমধ্যেই অত্যন্ত আতঙ্কিত।
একদমই একদমই, অর্থাৎ এইরকম একটা অভিজাত আবাসনে ভর সন্ধে এরকম ভাবে গুলি চালিয়ে যাওয়া, পাশাপাশি স্বাভাবিকভাবে যে প্রশ্ন উঠে আসছে যে এত গুলি বা এত বন্দুক আসছে কোথা থেকে, স্বাভাবিকভাবে এই প্রশ্নগুলোই এখন উঠে আসছে। আপাতত পৃথা, তুমি সঙ্গে থাকো। আমরা আরো একবার জানিয়ে রাখি, পার্ক স্ট্রিট লেক গার্ডেন্সের পর এবার লেক অ্যাভিনিউয়ে গুলি এবং বন্দুক নিয়ে অভিজাত আবাসনে হানা দিল দুষ্কৃতীরা। অভিজাত আবাসনে ছিনতাইয়ের চেষ্টা দুষ্কৃতীদের। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য। অরিন্দম বাবু, আবারও শহর কলকাতায় গুলি চলল, অর্থাৎ কোথাও গিয়ে শহর কলকাতায় নিরাপত্তা নিয়ে বারবার প্রশ্ন উঠে আসছে। পাশাপাশি আরো একটি বিষয় যেটাকে মানে প্রশ্ন দিকে উদ্রেক করে, সেটা হচ্ছে এত গুলি এত বন্দুক কোথা থেকে আসছে?
দেখুন, প্রথম কথা হচ্ছে কি যে আমি যেটা জানতে পেরেছি পুলিশ সাথে সাথে গেছে এবং তিনজন দুষ্কৃতীকে নাকি অ্যারেস্ট করেছে, আমার যেটা আমি যা খবরটা পেলাম।
হুম হুম
কিন্তু প্রশ্ন হচ্ছে যে আপনি প্রশ্নটা করলেন এত গুলি বন্দুক কোথা থেকে আসছে, তা আমরা তো বহুদিন আগে বলেই দিয়েছি যে বহু মানুষ যারা আমরা রিটায়ার্ড পুলিশ অফিসার, অন্যান্য যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, আমরা বহুদিন আগে বলেছি যে বাংলা এখন বারুদের স্তূপের মধ্যেই রয়েছে, বা মানে ঘুমন্ত আগ্নেয়গিরি ছিল সেটা আস্তে আস্তে জেগে উঠেছে। কিন্তু আমার মনে একটা প্রশ্ন জাগে, এই কয়েকদিন আগে যেখানেই দেখছেন আপনি শুধু গুলি চলছে, শুধু গুলি আর বোম, কিন্তু আমার মনে হচ্ছে দুষ্কৃতকারীরা বোধহয় একটা ইউনিয়ন তৈরি করেছে যে আমরা এগুলো যা খুশি তাই করে বেড়াবো।
হুম
কিন্তু পুলিশ কি অ্যারেস্ট করছে না? নিশ্চয়ই পুলিশ অ্যারেস্ট করছে, কিন্তু তাহলে প্রিভেন্ট হচ্ছে না কেন? কারণটা হচ্ছে কি এদের শাস্তি দিতে পারছে না। এই মেইন সমস্যাটা হচ্ছে এই জায়গাটা।
হুম
এই ধরুন যাদেরকে তিনজনকে ধরলো, এই ধরার ব্যাপারে সাক্ষীটা দেবে কে? কে যাবে? কারণ সাক্ষী দিতে গেলেই তাদের হুমকি দেওয়া হচ্ছে।
হুম
অতএব এক্ষেত্রে তো আমি সাক্ষী দিতে গিয়ে তো নিজের জীবনটা দিতে পারি না। যার জন্যই আমরা বহুদিন আগে থেকে বলে আসছি, কোনো কেসে যদি এরকম ক্রাইম এগেনস্ট বডি হয় তাহলে উইটনেস প্রোটেকশন সিস্টেমটা রাখতে হবে, যাকে সাক্ষী করা হবে সে যাতে নির্ভয় থাকতে আর সাক্ষী দিতে পারে, প্লাস কাস্টডি ট্রায়াল, জেলে থাকতেই যাতে বিচার ব্যবস্থাটা হয়ে যায়।
হুম
কারণ আপনি দেখবেন যাদেরকে অ্যারেস্ট করা হয় কিছুদিন পরে বেরিয়ে চলে আসে।
হুম
এই জায়গাটা কিন্তু পুলিশের দোষ নেই, এটা বিচার ব্যবস্থার দোষ। অতএব এই ক্ষেত্রে যদি যারা বিচার ব্যবস্থা রয়েছে বা যারা আইন তৈরি করছে, নতুন আইনেও কিন্তু এই ব্যাপারটা নেই, নিশ্চয়ই রয়েছে যে নব্বই দিনে, ষাট দিনে, একশো আশি দিনের মধ্যে চার্জশিট দেওয়া, অ্যাবসকন্ডার দিয়ে চার্জশিট, কিন্তু মূল জায়গাটাকেও ধরছে না যে কাস্টডি ট্রায়াল করাতেই হবে।
হুম
এই কাস্টডি ট্রায়াল যদি না করাতে পারে তাহলে লিবার্টি আছে, যে কোনো মানুষের লিবার্টি আছে কদিন পরে।
হুম অরিন্দম বাবু, তাহলে কি আইনে কোথাও ফাঁক ফোকর থেকে গেছে যার সুযোগ নিচ্ছে এই সমস্ত দুষ্কৃতীরা?
আমি একসময় তো আপনাকে আমি আমি তো আপনাদের চ্যানেলের প্রত্যেক জায়গায় বলছি যে ভারতে আপনি জানেন দু হাজার বাইশ সালে chief justice of supreme court বলে দিয়েছিল যে ভারতের বিচার ব্যবস্থা টোটাল প্যারালাইজড হয়ে গেছে।
হুম হুম
নতুন আইন যে হয়েছে খুব সুন্দর, নিশ্চয়ই স্বাগত জানাই, কিন্তু ওখানে দেখবেন যে কাস্টডি ট্রায়াল করাবার জন্য মানুষের মনে যে একটা সাহস করে যে আজকে একটা সাক্ষী দিতে যাবে, এইসব গল্পগুলো নেই।
হুম
আপনার আমার বোন যদি কিছু হয়, আমার পরিবার যদি কিছু, আমি যেতে পারি, কিন্তু those will be the witness, সাক্ষী, তারা যাবে কেন?
হুম
তাদেরকে হুমকি দেওয়া হবে, তার মেয়েকে তুলে নিয়ে ধর্ষণ করা হবে, তাহলে তারা যাবে কেন? এই জায়গাটা কিন্তু একটা বিরাট ফাঁক রয়ে গেছে।
হুম বেশ, অনেক ধন্যবাদ অরিন্দম বাবু আপনাকে। আমরা সরাসরি কথা বলছিলাম আমাদের প্রতিনিধি পৃথা দাশগুপ্তর সঙ্গে। পৃথা, তোমাকেও আপাতত ধন্যবাদ। এ নিয়ে আমরা কথা বলেছিলাম সিপিএম নেতা সুজন চক্রবর্তী এবং তৃণমূল নেতা শান্তনু সেনের সঙ্গে। কি বলেছেন তারা শোনাবো।
পশ্চিমবাংলার কোনো জায়গা বাকি থাকছে না, শহর কলকাতাতে পর্যন্ত বহুতল আবাসন, আধুনিক ব্যবস্থাপনা, যে কেউ বাড়িতে ঢুকতে পারে না, সেখানেও ডাকাতের উদ্দেশ্যে, খুনের উদ্দেশ্যে, অন্য কোন উদ্দেশ্যে যেভাবেই হোক গুলি, বন্দুক, বোমার কারবার এবং গুলি চললো। তিনজন গ্রেপ্তার হয়েছে ঠিকই, প্রভাবশালী হলে আত্মসমর্পণ আর প্রভাবশালী না হলে হয়তো গ্রেপ্তার হয়, যা আমাদের পশ্চিমবাংলায় দেখছি এখন।
হুম
কিন্তু এত গুলি, বোমা, বন্দুক কোথা থেকে আসছে? মুখ্যমন্ত্রী বলেছিলেন সাত দিন সময় উদ্ধার করব। মুখ্যমন্ত্রী নিজে ব্যর্থ না তার পুলিশ দপ্তর ব্যর্থ, নাকি পশ্চিমবাংলাতে অসহিষ্ণুতা, গুলি, বন্দুক, বোমার কারবার এটা ক্রমশ বাড়ছে?
হুম
এটা খুবই ভয়াবহ দিকে যাচ্ছে, যেখানে মানুষের নিরাপত্তা বলে কিছু থাকছে না। এমনকি শহর।
যারা দুষ্কৃতী তারা দুষ্কৃতী হয়, তাদের কোনো রং হয় না, তাদের কোনো জাত হয় না, তাদের জাত হচ্ছে দুষ্কৃতী। বিষয়টা হচ্ছে এই ধরনের ঘটনা ঘটার পর পুলিশ কতটা তৎপর, যুদ্ধকালীন তৎপরতায় দোষীদেরকে অ্যারেস্ট করছে কিনা, শাস্তি দিচ্ছে কিনা, সেটাই বিচার্য বিষয় হওয়া উচিত, যেটা অতীতে বাংলায় হতো না বা বিজেপি শাসিত অন্যান্য রাজ্যে হয় না। এই বাংলায় কিন্তু এই ধরনের অপকর্ম কেউ করলে তারা পার পায় না।
হুম।
পুলিশ তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেয় এবং যে দলের সাথেই তাদের যোগসাজশ থাকুক না কেন, পুলিশ তাদের ছেড়ে কথা বলে না।